Hi everyone, welcome back to my channel Pack and Go with Lata. আজ আমি আপনাদের বলবো দেশের ভিতরে কিংবা দেশের বাইরে ঘুরতে যাবার আগে আমরা আমাদের মেডিসিন বক্স বা first aid kit কিভাবে গুছাবো। কোথাও ঘুরতে গেলে ছোটখাটো দুর্ঘটনা কিন্তু হতেই পারে এবং আমরা অসুস্থ হয়ে যেতে পারি, হাত পা কেটে যেতে পারে, সিলে যেতে পারে। এর বাইরে মাথা ব্যথা, জ্বর, সর্দি, গা ব্যথা এগুলি তো আছেই। এছাড়া একটু বড় ধরনের দুর্ঘটনা হলে কোথাও কেটেও যেতে পারে। তো এই ক্ষেত্রে বিদেশ বিভুঁইয়ে আসলে চিকিৎসককে শরণাপন্ন হওয়া খুবই কষ্টকর। যদি কারো হেলথ ইন্স্যুরেন্স ওভাবে না করা থাকে, সেক্ষেত্রে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া কিন্তু টাফ। আবার বিদেশে তো আর আমাদের দেশের মতো না যে আমরা চাইলেই মোড়ের দোকান থেকে ওষুধ কিনে নিতে পারবো। ডক্টরের কনসালটেশন ছাড়া কিংবা প্রেসক্রিপশন ছাড়া ওখানে ওষুধ কেনা আসলে অসম্ভব, কিছু ওভার the counter drug ছাড়া। তাই আমাদের মেডিসিন বক্সে আমাদের রেগুলার ওষুধের পাশাপাশি আমাদেরকে এই ওষুধগুলো রাখতে হবে, যেমন ব্যান্ডেড, ওরস্যালাইন, অ্যান্টিহিস্টামিন, প্যারাসিটামল, অ্যান্টাসিড ইত্যাদি। পেশায় আমি একজন প্লাস্টিক সার্জন, কিন্তু ঘুরে বেড়াতে আমি খুবই পছন্দ করি। সেই ছোটবেলার ইচ্ছে বড় হয়ে ইবনে বতুতা হব, সেটি অবশ্য আর সম্ভব হয়নি। বড় হতে হতে হয়ে গিয়েছি প্লাস্টিক সার্জন। কিন্তু যখনই সুযোগ পাই তখনই ঘুরে বেড়াই, সেটা দেশের বাইরেই হোক কিংবা দেশের ভিতরেই। আজ আমি আপনাদের দেখাবো ঘুরতে যাবার আগে আমি আমার ট্রাভেল ব্যাগে মেডিসিন কিটটি কিভাবে গুছিয়ে রাখি। আমরা আমাদের প্রয়োজনীয় ওষুধগুলোকে দুই ভাগে ভাগ করে ফেলতে পারি। প্রথম ভাগে থাকবে খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, যেগুলি আমরা ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী কোনো স্পেসিফিক সমস্যা যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, হার্ট ডিজিজ প্রভৃতির জন্য খেয়ে থাকি। এই ড্রাগগুলো কোনোভাবেই মিস করা যাবে না। এবং অন্যগুলো হলো ওভার the counter drug, যেগুলি আমরা চাইলে কিনতে পারি। তো এখন এসেনশিয়াল ড্রাগগুলোর ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে এই ওষুধগুলো অবশ্যই প্রয়োজনের তুলনায় কিছু বেশি নিতে হবে গুনে গুনে, এবং এটিকে দুটো বক্সে রাখতে হবে।
একটি বক্স রাখবো আমরা আমাদের মেইন ট্রাভেল ব্যাগে, যেটা আমরা চেক ইন লাগেজে দিব, আর আরেকটি বক্স আমরা রাখবো আমাদের কেবিন লাগেজে। দুটো ব্যাগে কেন রাখবো? কারণ যদি কোনো কারণে আমাদের মেন মানে চেক ইন লাগেজটি মিসিং হয়ে যায়, অথবা অনেক সময় দেখা যায় যে এটি দুদিন পরে আসে, ট্রানজিট ফ্লাইটের ক্ষেত্রে অথবা কানেক্টিং ফ্লাইটের ক্ষেত্রে এই সমস্যাটি বেশি হয়। তো সেক্ষেত্রে যদি আপনি এরকম কোনো প্রবলেমে পড়েনও, সেক্ষেত্রে আপনার ওষুধ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ আপনার আরেকটি ব্যাগে তো প্রয়োজনীয় ওষুধ রয়েই গিয়েছে। তো এই ক্ষেত্রে আমি একটি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। আমরা বেশ কয়েক বছর আগে ইউরোপ ট্যুরে গিয়েছিলাম। তো জুরিখে আমরা আমাদের যে ওষুধের বক্সটি ছিল সেটি আমরা ব্যাকপ্যাকে নিয়েই ঘুরতাম। তো উবারে উঠেছি, ভুলে সেই ব্যাগটি আমরা উবারে ফেলে রেখে নেমে গিয়েছি। এটা যখন জানতে পেরেছি ততক্ষণে উবার অনেক দূরে চলে গিয়েছে। আমরা খুবই চিন্তায় পড়ে গেলাম, মন খারাপও লাগছিল, কারণ আমাদের কাছে হাইপার টেনশনের আর এক্সট্রা কোনো ঔষধই ছিল না। সেদিন আমরা বুঝতে পারছিলাম যে এগুলি আসলে আমাদের দুটো বক্সে রাখা দরকার ছিল। তো মজার ব্যাপার হলো যে আমাদেরকে আসলে বিপদে পড়তে হয়নি, কারণ রাতে হোটেলে ফিরে দেখেছিলাম যে উবার ড্রাইভার আমাদের হোটেল খুঁজে ঠিকই ব্যাগটি রেখে গিয়েছে। কিন্তু সবার ক্ষেত্রে এবং সবসময় এই সৌভাগ্য নাও হতে পারে। তো সেফ সাইডে থাকার জন্য ভালো হচ্ছে দুটো ব্যাগে ওষুধগুলো রাখা। এর বাইরে আরও কিছু ওষুধ আছে যেগুলো আমাদের সবসময় লাগবে না, কিন্তু হুট করে লেগে যেতে পারে। যেমন কারো যদি ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে, সেক্ষেত্রে ইনহেলার হয়তো সবসময় লাগে না, কিন্তু হুট করে কোনো কারণে যদি অ্যাজমা এক্সাজারবেশন হয় তখন কিন্তু ইনহেলার লাগবে। সেম অবস্থা আই ড্রপের ক্ষেত্রেও। ড্রাই আই যাদের আছে তাদেরকে তো আর্টিফিশিয়াল টিয়ার টাইপের যে ড্রপগুলি থাকে সেগুলো সবসময় সাথেই রাখতে হবে। এর বাইরে যদি আরও কোনো ড্রপ থাকে যেগুলি সবসময় লাগে না কিন্তু কোনো কমপ্লিকেশন ডেভেলপ করলে লাগে, সেগুলো একটা পিস রেখে দেওয়াই উত্তম। কেউ চশমা ইউজ করলে অবশ্যই একটি এক্সট্রা চশমা ব্যাগে রেখে দিতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ডক্টরসের প্রেসক্রিপশন কপি। আপনি যদি কোনো অ্যান্টিবায়োটিক নিয়ে যান কিংবা কোনো আনইউজুয়াল ড্রাগ যেগুলো হয়তো নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো দেশের ইমিগ্রেশনে কোনো নিষেধাজ্ঞা আছে, সেক্ষেত্রে আমাদেরকে তো অবশ্যই অ্যারাইভাল কার্ডে উল্লেখ করতে হবে আমি এরকম কোনো ড্রাগ নিচ্ছি কিনা, এবং সেফ সাইডে থাকার জন্য প্রেসক্রিপশনের একটা কপি সাথে রেখে দিতে হবে। যদিও কখনো দেখতে চায়নি, কিন্তু যদি চায় যেন বিপদে পড়তে না হয়। এক্ষেত্রে যদি হার্ড কপি ক্যারি করার ঝামেলার মনে হয় তাহলে সিম্পল হচ্ছে প্রেসক্রিপশনের একটি ছবি তুলে মোবাইল ফোনে সেভ করে রাখা। যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে ওখান থেকে দেখানো যেতে পারে।
আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো নতুন আইডিয়া নিয়ে হাজির হব আপনাদের সাথে। সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। Thank you all.